মুচমুচে স্টিক চিপসটা ছোট বড় সবারই খুবই পছন্দের। এটা তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু অসাধারণ। এটা তৈরি করতে কিন্তু আপনার হাতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। আলুর খোসা ফেলে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। স্লাইসটা যতটা পাতলা পসিবল ততটুকু পাতলা করে নেবেন, এরকম পাতলা হলেই যথেষ্ট। আমি এখন স্লাইসগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো। পানিতে কিন্তু খুব বেশিক্ষণ ভিজাতে হবে না, কয়েকবার পানি চেঞ্জ করে নিলেই হবে। আলুর যে কষটা থাকে সেটা চলে গেলেই চলবে। এখন আমি এটাকে কীভাবে ফোল্ড করছি সেটা দেখ। আলুর স্লাইসকে জাস্ট ফোল্ড করে নিচ্ছি, ফোল্ড করে রোল করে নিয়েছি। রোল করে নিয়ে আমি এখন টুথপিকের সাহায্যে এটাকে আটকে দিয়েছি। আপনারা চাইলে আরও বড় স্টিকও নিতে পারেন। আর একটা আলুর স্লাইস আপনাদের সামনে ভালো করে ফোল্ড করে দেখাচ্ছি কতটা ইজিভাবে ফোল্ড করা যায়। জাস্ট রোল করে আটকে দিবেন, ব্যাস এতটুকুই। এভাবে আমি একটা টুথপিকে চারটা আটকাচ্ছি। দেখেন আপনারা স্ক্রিনে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, খুব সহজে কিন্তু তৈরি করতে পারবেন। আর বাসার এই আলুর চিপসটা আপনি দোকানের যে কোনো দোকান থেকে অনেক বেশি টেস্টি হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব সহজেই করে করতে পারবেন এবং এটা কিন্তু অনবরত আপনার কাছে রিকোয়েস্ট করতে থাকবে তৈরি করে দেওয়ার জন্য। এই যে আমার হয়ে গেছে একটি স্টিক রেডি করা। এভাবে আমি সবগুলো স্টিক রেডি করে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা দেখাচ্ছি, ঠিক এভাবেই আপনারা স্টিকটা তৈরি করবেন। মূল উপাদানে এখন চলে যাচ্ছি। প্রথমে আমি 1 কাপ বেসন নিয়েছি। বেসনটা আমি চেলে নিয়েছি। হাফ চা চামচেরও কম লবণ নিয়েছি, টেস্ট অনুযায়ী লবণ নিয়ে নেবেন। শুকনো মরিচের গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ, ঝালের উপর ডিপেন্ড করে কম বেশি বাড়িয়ে নেবেন। আর হলুদের গুঁড়া নিয়েছি সামান্য, জাস্ট এখানে কালারের জন্য ইউজ করা হচ্ছে। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে চাইলে কেউ ম্যাগি মশলা ইউজ করতে পারেন, তবে যতটা সলিড রাখবেন ততটা টেস্ট কিন্তু বেশি হয়। আলুর মুচমুচে চিপসটা কিন্তু এমনিতেই অনেক টেস্টি হয়। এখানে যত মশলা কম ব্যবহার করবেন তত টেস্ট আরও দ্বিগুণ হবে। এখন আমি কুসুম গরম পানি দিয়েছি, এখানে দিয়ে মিক্সড করে নেব। অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব বেশি পাতলাও না, আবার খুব গাঢ়ও হবে না। আপনার যে কোনো কোটিং করলে গায়ে লেগে থাকবে, কিন্তু খুব ভারীভাবে প্রলেপ থাকবে না, হালকা পাতলাভাবে একটা প্রলেপ পড়বে। দেখেন আপনি কতটা পাতলা হয়েছে, কারণ কোটিংটা বেশি হলে টেস্ট পাবেন না আলুর। সেজন্য আমি এখানে কোটিংটা কম করেছি, করে এখন ডিপ ফ্রাই করে নেব। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে সেখানে আমি ডিপ ফ্রাই করে নিয়েছি। এখন চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রাখবেন, লোতে রাখবেন না, মিডিয়াম আঁচে রাখবেন। আর বেশি হাইতে করলে আবার পুড়ে যাবে, তখন ভিতরে আলুটা সিদ্ধ হবে না। সেজন্য মিডিয়াম আঁচে রেখে এটা ভেজে দিতে হবে। 7-8 মিনিট পর দেখবেন যে আপনার পারফেক্টলি চিপসটা হয়ে যাবে। তখন চুলার আঁচটা হাই করে দিবেন। হাই করে দেওয়ার কারণ হলে কালারটা সুন্দর মতো চলে আসবে এবং ক্রিস্পিটা হবে খুব দ্রুত, এবং এই ক্রিস্পিটা অনেকক্ষণ থাকবে। মুচমুচে স্টিক চিপসগুলো তৈরি। এটি গরম পরিবেশন করবেন, গরম গরম খেতে কিন্তু খুবই মজা। কিন্তু আপনি এভাবে প্রসেস যদি বানান তাহলে কয়েক ঘন্টা পর্যন্ত এই ক্রিস্পিটা থাকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।